অনুপমার প্রেম শরৎচন্দ্র চট্টোপাধ্যায় একাদশ বর্ষ বয়ক্রমের মধ্যে অনুপমা নোবেল পড়িয়া পড়িয়া মাথাটা একেবারে বিগড়াইয়া ফেলিয়াছে সে মনে করিল মনুষ্য হৃদয় যত প্রেম যত মাধুরী যত শোভা যত সৌন্দর্য যত তৃষ্ণা আছে সব খুটিয়া বাঁচিয়া একত্রিত করিয়া নিজের মস্তিষ্কের ভিতর জমা করিয়া ফেলিয়াছে মনুষ্য স্বভাব মনুষ্য তার নখদর্পণ হইয়াছে জগতের শিখিবার পদার্থ আর তার কিছুই নাই সব জানিয়া ফেলিয়াছে সব শিখিয়া ফেলিয়াছে সতীত্বের জ্যোতি সে যেমন দেখিতে পায় প্রণয়ের মহিমা সে যেমন বুঝিতে পারে জগতের আর যে কে হোক তেমন সমাজদার আছে অনুপমা তাহা কিছুতেই বিশ্বাস করিতে পারে না অনুভাবিল সে একটি মাধুবিলতা সম্প্রতি মঞ্জুরিয়া উঠিতেছে এ অবস্থায় আশু সহকার শাখা বেষ্টিতে না হইলে ফোটো ফটো কুড়িগুলি কিছুতেই পূর্ণ বিকশিত হইতে পারিবে না তাই খুঁজিয়া পাতিয়া একটি নবীনকান্তি সহকার মনোনীত করিয়া লইল এবং দুই চারি দিবসেই তাহাকে মন প্রাণ জীবন যৌবান সব দিয়া ফেলিল মনে মনে মন দিবার বা সকলেরই সমান অধিকার কিন্তু জড়াইয়া ধরিবার পূর্বে সহকারটার মতামতেরও ঈষৎ প্রয়োজন হয় এইখানেই মাধবীলতা কিছু বিপদে পড়িয়া গেল নবীন নিরোধকান্তকে সে কেমন করিয়া জানাইবে যে সে তার মাধবীলতা স্ফুটন মুখ হইয়া দাঁড়িয়া আছে তাকে আশ্রয় না দিলে এখনই কুড়ির ফুল লইয়া মাটিতে লুটাইতে লুটাইতে প্রাণ ত্যাগ করিবে কিন্তু সহকার এত জানিতে পারিল না না জানুক অনুপমার প্রেম উত্তরোত্তর বৃদ্ধি পাইতে লাগিল অমৃতে গরল সুখে দুঃখে প্রণয়ে বিচ্ছেদ চিরপ্রসিদ্ধ দুই চারি দিবসে অনুপমা বিরহ বেতায় জর্জরিত তনু হইয়া মনে মনে বলিল বামিন তুমি আমাকে লও বা না লও ফিরিয়া চাহো বা না চাহ আমি তোমার চিরদাসী প্রাণ যায় তাহাও শিকার কিন্তু তোমাকে কিছুতেই ছাড়িব না এ জন্মে না পাই আর জন্মে নিশ্চয়ই পাইব তখন দেখিবে সতী সাধবীর ক্ষুদ্র বাহুতে কত বল অনুপমা বড়লোকের মেয়ে বাটি সংলগ্ন উদ্যানও আছে মনোরম সরোবরও আছে সে তার চাঁদও ওঠে পদ্মও ফোটে কোকিলও গান গায় মধুপাও ঝংকার করে এইখানে সে ঘুরিয়া ফিরিয়া বিরহ ব্যথা অনুভব করিতে লাগিল এলো চুল করিয়া অলঙ্কার খুলিয়া ফেলিয়া গাত্রে ধুলি মাখিয়া প্রেমের যোগিনি সাজিয়া সরসেরি জলে কখনও মুখ দেখিতে লাগিল কখনও নয়ন জলে ভাসিয়া গোলাপ পুষ্প চুম্বন করিতে লাগিল কখনও অঞ্চল পাতিয়া তরুতলে স্মরণ করিয়া হাউতাস ও দীর্ঘ ত্যাগ করিতে লাগিল আহারে রুচি নাই স্বয়ন ইচ্ছা নাই সাজসজ্জায় বিষম বিরাগ গল্প গুজবে রীতিমতো বিরক্তি অনুপমা দিন দিন শুকাইতে লাগিল দেখিয়া শুনিয়া অনুজননী মনে মনে প্রমোদ গনিলেন এক বই মেয়ে নয় তার আবার একই হইল জিজ্ঞাসা করিলে সে কি যে বলে কেউ বুঝিতে পারে না ঠোঁটের কথা ঠোঁটেই মিলিয়া যায় অনুজননী এক দিবস জগবন্ধুবাবুকে বলিলেন ওগো একবার কি চেয়ে দেখবে না তোমার একটি বই মেয়ে নয় সে যে বিনা চিকিৎসায় মরে যায় জগবন্ধুবাবু বিস্মিত হইয়া বলিলেন কি হলো ওর তা জানি নে ডাক্তার আসিয়া দেখিয়া শুনিয়া বলিলেন অসুখ বিসুখ কিছুই নাই তবে এমন হয়ে যায় কেন জগবন্ধুবাবু বিরক্ত হইয়া বলিলেন তা কেমন করে জানব তবে মেয়ে আমার মরে যাক এত বড় মুশকিলের কথা জ্বর নেই বালাই নেই শুধু শুধু যদি মরে যায় তো আমি কী করে কী ধরে রাখব গৃহিণী শুষ্ক মুখে বরবধু মাতার নিকট ফিরিয়া আসিয়া বলিলেন বৌমা মা অনু আমার এমন করে বেড়াই কেন কেমন করে জানবো মা তোমাদের কাছে কি কিছু বলে না কিছু না গৃহিণী প্রায় কাঁদিয়া ফেলিলেন তবে কী হবে না খেয়ে না শুয়ে এমন করে সমস্ত দিন বাগানে ঘুরে বেড়ালে কদিন আর বাঁচবে তোরা বাচ্চা যা হোক একটা বিহিত কর দে না হলে বাগানের পুকুরে একদিন ডুবে মরবে বড় বউ কিছুক্ষণ ভাবিয়া চিন্তা বলিল দেখে শুনে একটা বিয়ে দাও সংসারে ভার পড়লে আপনি সব সেরে যাবে বেশ কথা তবে আজই এ কথা আমি কর্তাকে জানাবো কর্তা এ কথা শুনিয়া অল্প হাসিয়া বলিলেন কলিকাল দাও বিয়ে দিয়েই দেখো যদি ভালো হয় পরদিন ঘটক আসিল অনুপমা বড়লোকের মেয়ে তাহাতের উপগতি পাত্রের জন্য ভাবিত হইল না এক সপ্তাহের মধ্যে ঘটক ঠাকুর পাত্র স্থির করিয়া জগবন্ধুবাবুকে সংবাদ দিলেন কর্তা এ কথা গৃহিণীকে জানাইলেন গৃহিণী বড়বাবুকে জানাইলেন করুমে অনুপমাও শুনিল দুই একদিন পরে একদিন দ্বীপ প্রহারের সময়ে সকলে মিলিয়া অনুপমার বিবাহের গল্প করিতেছিল এমন সময়ে সে এলোচুল আলু থালু বসনে একটা শুষ্ক গোলাপ ফুল হাতে করিয়া ছবিটির মতো আসিয়া দাঁড়াইল জননী কন্যাকে দেখিয়া ঈশ্বত হাসিয়া বলিলেন মা যেন আমার যোগিনী সেজেছেন বড় বউ ঠাকুরনও একটু হাসিয়া বলিল বিয়ে হলে কোথায় সব চলে যাবে। দুটো একটা ছেলে মেয়ে হলে তো কথাই নেই অনুপমা চিত্রা পিতার ন্যায় সকল কথা শুনিতে লাগিল বউ আবার বলিল মা ঠাকুরজির বিয়ের দিন কবে ঠিক হলো দিন এখনও কিছু ঠিক করা হয়নি ঠাকুর জমাই কি পরেন এইবার বিয়ে দেবেন তবে তো বেশ ভালো ঘর তারপর একটু হাসিয়া ঠাট্টা করিয়া বলিল দেখতে কিন্তু খুব ভালো না হলে ঠাকুরজির আমার পছন্দ হবে না কেন পছন্দ হবে না জামাই আমার বেশ দেখতে এইবার অনুপমা একটু গিরিবা বক্র করিল ঈসৎ হেলিয়াম পদনক দিয়া মৃত্তিকা খনন করিবার মতো করিয়া নখ খুরিতে খুরিতে বলিল বিবাহ আমি করিব না জননী ভালো ভালো শুনিতে না পাইয়া জিজ্ঞাসা করিলেন কি মা বড় বউ অনুপমার কথা শুনিতে পাইয়াছিল খুব জোরে হাসিয়া উঠিয়া বলিল ঠাকুরজি বলছে ও কখনো বিয়ে করবে না বিয়ে করবে না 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 করুক গে অনুর জননী মুখ টিপিয়া একটু হাসিয়া চলিয়া গেলেন গৃহিণী চলিয়া গেলে বরবধূ বলিল তুই বিয়ে করবি না অনুপমা পূর্বমত গম্ভীর মুখে বলিলেন কিছুতেই না কেন যাকে তাকে গছিয়ে দেওয়া নামে বিবাহ নয় মনের মিল না হলে বিবাহ করাই ভুল বউ বিস্মিত হইয়া অনুর মুখ পানে চাহিয়া বলিল গুছিয়ে দেওয়া আবার কি গো গুছিয়ে দেবে না তো কি মেয়ে মানুষ দেখে শুনে পছন্দ করে বিয়ে করবে নিশ্চয়ই তবে তোর মতে আমার বিয়েটাও ভুল হয়ে গেছে বিয়ের আগে তো তোর দাদার নাম পর্যন্ত আমি শুনিনি সবাই কি তোমার মতো বউ আর একবার হাসিয়া বলিল তোর কি তবে মনের মানুষকেও জুটেছে নাকি অনুপমা বধু ঠাকুরানীর সহস্য বিদ্রোহ পেয়ে মুখখানে পূর্বাপেক্ষা চতুর্গুণ গম্ভীর করিয়া বলিল বউ ঠাট্টা করছ নাকি এখন কি বিদ্রোপের সময় কেনলো হয়েছে কি হয়েছে কি তবে শোনো অনুপমার মনে হইল তার সম্মুখে তার স্বামীকে বধ করা হইতেছে সহসা কতুলু দুর্গে বধ মঞ্চ সম্মুখে বিমলা ও বীরেন্দ্র সিং দৃশ্য তার মনে ভাসিয়া উঠিল অনুপমা ভাবিল তার যাহা পারে সে কি তাহা পারে না সত্যি স্ত্রী জগতে কাকে ভয় করে দেখিতে দেখিতে তা চক্ষু অনৈসর্গিক প্রভাই থকথক করিয়া জ্বলিয়া উঠিল দেখিতে দেখিতে অঞ্চলখানা কোমরে জড়িয়া গাছ কোমর বাঁধিয়া ফেলিল ব্যাপারে দেখিয়া বরবধূ তিন হাতে পিছাইয়া গেল নেমেষে অনুপমা পার্শ্ববতী খাটের খুঁড়ো বেশ করিয়া জড়িয়া ধরিয়া ঊর্ধ্ব নেত্রী চিৎকার করিয়া কহিতে লাগিল প্রভু স্বামী প্রাণনাথ জগত সমীপে আজ আমি মুক্তকাণ্ডে স্বীকার করব। তুমি আমার প্রাণনাথ প্রভু তুমি তুমি আমার আমি তোমার এ খাটের নয় এ তোমার পদযুগল আমি ধর্ম সাক্ষী করে তোমাকে পতিত্ব বরণ করছি এখনও তোমার চরণে স্পর্শ করে বলছি এ জগৎ তুমি ছাড়া অন্য কেউ আমাকে স্পর্শ করতে পারিবে না কার সাধ্য প্রাণ থাকতে আমাদেরকে বিচ্ছিন্ন করে মা গো জগত জননী বর চিৎকার করিয়া ছুটিয়া বাহিরে আসিয়া করিল ওগো দেখো গে যে কেমন ধারা করছে দেখিতে দেখিতে গিরিণী ছুটিয়া আসিলেন ঠাকুরিনের চিৎকার বাহির পর্যন্ত পৌঁছে আছিল কি হয়েছে হলো কি কর্তা তার পুত্র চন্দ্রবাবু ছুটিয়া আসিলেন কর্তা গিন্নিতে পুত্র পুত্র বধুতে দাস দাসিতে মুহূর্তে ঘরে ভিড় হইয়া গেল অনুপমা মূর্চিত হইয়া খাটের কাছে পড়িয়া আছে গৃহিণী কাঁদিয়া উঠিলেন অনুর আমার কি হলো ডাক্তার ডাক জল আন বাতাস কর ইত্যাদি চিৎকার পাড়ার অর্ধেক প্রতিবাসী বাড়িতে জমিয়া গেল অনেকক্ষণ পরে চক্ষু চক্ষুড়ু মিলন করিয়া অনুপমা ধীরে ধীরে বলিল আমি কোথায় তাহার জননী মুখের নিকট মুখ আনিয়া সহিষ্ণ বলিলেন কেন মা তুমি যে আমার কোলে শুইয়াছো অনুপমা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া মৃদু মৃদু কহিল ও তোমার কোলে ভাবছিলাম আমি আর কোথাও কোনো স্বপ্ন রাজ্যে তার সঙ্গে ভেসে যাচ্ছি দর বিগলিত অশ্রু তার গণ্ড বাহিয়া পড়িতে লাগিল জননীতা মুছিয়া কাতর হইয়া বলিলেন কেন কাঁদছো মা কার কথা বলছো অনুপমা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া মৌন হইয়া রইল বরবধূ চন্দ্রবাবুকে এক পাশে ডাকিয়া বলিল সবাইকে যেতে বলো আর কোনো ভয় নেই ঠাকুরজি ভালো হয়েছেন ক্রমশ সকলে প্রস্থান করিলে রাত্রে বড় বউ অনুপমার কাছে বসিয়া বলিল ঠাকুরজি কার সঙ্গে বিয়ে হলে তুই সুখী হোস অনুপমা চক্ষু মুদ্রিত করিয়া কইল সুখ দুঃখ আমার কিছুই নেই সেই আমার স্বামী তা তো বুঝি কিন্তু কে সে সুরেশ সুরেশই আমার সুরেশ রাখাল মজুমদারের ছেলে হ্যাঁ সেই রাত্রে গিরি নিয়ে কথা শুনিলেন পরদিন অমনি মজুমদারের বাড়িতে আসিয়া উপস্থিত হইলেন নানা কথার পর সুরেশের জননীকে বলিলেন তোমার ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে দাও সুরেশের জননী হাসিয়া বলিলেন মন্দ ভালো মন্দর কথা নয় দিতেই হবে তবে সুরেশকে একবার জিজ্ঞেস করে আসি সে বাড়িতেই আছে তার মত হলে কর্তার অমত হবে না সুরেশ বাড়ি থাকিয়া তখন বিয়ে পরীক্ষার জন্য প্রস্তুত হইতেছিল এক মুহূর্ত তার এক বৎসর তার মা বিবাহের কথা বলিলেন সে কানেই তুলিল না গিরিনী আবার বলিলেন সুর তোকে বিয়ে করতে হবে সুরেশ মুখ তুলিয়া বলিল তা তো হবেই কিন্তু এখন কেন পড়ার সময় ওসব কথা ভালো লাগে না গৃহিণী অপ্রতিভ হইয়া বলিলেন না পড়ার সময় কেন এক জমিন হয়ে গেলে বিয়ে হবে এক হয়ে গেলে বিয়ে হবে কোথায় এই গায়ে জগবন্ধুবাবুর মেয়ের সঙ্গে কি চন্দ্র সঙ্গে যেটাকে খুকি বলে ডাকতো খুকি বলে ডাকবে কেন তার নাম অনুপমা সুরেশ স্বল্প হাসিয়া বলিল আ অনুপমা দূর তা দূর সেটা ভারী কুচ্ছিত কুচ্ছিত হবে কেন সে বেশ দেখতে তা হোক বেশ দেখতে এক জায়গায় শ্বশুরবাড়ি বাপের বাড়ি আমার ভালো লাগে না কেন তাতে আর দোষ কি দোষের কথা কাজ নেই তুমি এখন যাও মা একটু করি কিছুই এখনও হয়নি সুরেশের জননে ফিরিয়া আসিয়া বলিলেন শুরুতে এক গায়ে কিছুতেই বিয়ে করতে চায় না কেন তা তো জানি না অনুর জননে মজুমদার গৃহিণীর হাত ধরিয়া কাতরভাবে বলিলেন তা হবে না ভাই এই বিয়ে তোমাকে দিতেই হবে ছেলের অমত আমি কি করবো বল না হলে আমি কিছুতেই ছাড়ব না তবে আজ থাক কালার একবার বুঝিয়ে দেখব যদি মত করতে পারি অনুর জননী বাড়ি ফিরিয়া আসিয়া জগবন্ধুকে বলিলেন ওদের সুরেশের সঙ্গে যাতে অনুর আমার বিয়ে হয় তা করো কেন বলো দেখি গ্রামে তো একরকম সব ঠিক হয়েছে সে সম্বন্ধ আবার ভেঙে কি হবে কারণ আছে কি কারণ কারণ কিছুই নাই কিন্তু সুরেশের মতো অমন রূপে গুণের ছেলে কি পাওয়া যাবে আরও আমার একটিমাত্র মেয়ে তার দূরে বিয়ে দেব না সুরেশের সঙ্গে হলে যখন খুশি দেখতে পাবো আচ্ছা চেষ্টা করব। চেষ্টা নয় নিশ্চিত দিতে হবে কর্তা নদ নাড়ার ভঙ্গি দেখিয়া হাসিয়া ফেলিলেন তাই হবে গো সন্ধ্যার পর কর্তা মজুমদার বাড়ি মজুমদারের বাটি হইতে ফিরিয়া আসিয়া গিরিণীকে বলিলেন বিয়ে হবে না সে কি কথা কী করবো বলো ওরা না দিলে তো আমি জোর করে ওদের বাড়িতে মেয়ে ফেলে দিয়ে আসতে পারি না দেবে না কেন এক গায়ে বিয়ে হয় ওদের মত নাই গিরিনী কপালে করাঘাত করিয়া বলিলেন আমার কপালের দোষ পরদিন তিনি পুনরায় সুরেশের জননীর নিকট আসিয়া বলিলেন দিদি বিয়ে দে আমার তো ইচ্ছা আছে কিন্তু ছেলের মত হয় কই আমি লুকে সুরেশকে আরও পাঁচ হাজার টাকা দেব টাকার লোভ বড় লোক সুরেশের জননী একথা সুরেশের পিতাকে জানাইলেন কর্তা সুরেশকে ডাকিয়া বলিলেন সুরেশ তোমাকে বিবাহ করতেই হবে কেন কেন আবার কী এই বিবাহে তোমার গর্ভধারিণীর মত আমারও মত সঙ্গে সঙ্গে একটু কারণও হয়ে পড়েছে সুরেশ নত মুখে বলিল এখন পড়াশোনার সময় পরীক্ষার ক্ষতি হবে তা আমি জানি বাপু পড়াশোনা ক্ষতি করে তোমাকে বলছি না পরীক্ষা শেষ হলে বিবাহ করো জি আজ্ঞা অনুর জননের আনন্দের নাই এ কথা তিনি কর্তাকে বলিলেন দাস দাসী সকলকেই মনের আনন্দে এ কথা দিলেন বড় বউ অনুপমাকে ডাকিয়া বলিল হলো বর্জ্যে ধরা দিয়েছে অনুসলার যে ঈশ্বত হাসিয়া বলিল তা আমি জানতাম কেমন করে জানলি চিঠিপত্র চলতো নাকি প্রেম অন্তর্যামি আমাদের চিঠিপত্র অন্তরে চলত ধন্যী মেয়ে তুই অনুপমা চলিয়া যাইলে বরবধূ ঠাকুরানি মৃদু মৃদু বলিল পাকামি শুনলে গা করে আমি তিন ছেলের মা উনি আজ আমাকে প্রেম শেখাতে এলেন আজ এই পর্যন্ত জানকারিটা ভালো লাগলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন और पशे थका बेलैकन कर प्रेस करते भूलें ना